ফ্রি ফায়ার গেম খেলতে শুরু করি দুই বিশ সালে এলাকার ভাই ব্রাদার দেখতাম রাতে এক জায়গায় বসে বসে শুধু চিল্লা ভালো লাগতো দিয়ে মনে হতো এমন করে করে চারজন চারজন তারপর তাদের তাদের মতোই শুরু করি ফ্রি ফায়ার গেম প্রথম দিন গেম খেলে রাত জেগেছি সি এগারোটা যেটা ছিল রাত জায়গার প্রথম কারণ এবং প্রথম ভালোবাসা এলাকার বন্ধুরা মিলে রাত হোলি আড্ডার আসর দিয়ে বসতাম আর শুরু করতাম গেম খেলা সবাই তখন গেম খেলা নতুন শুরু করি এত এত পরিমাণ আনন্দ ছিল গেমটিতে যে বলে বোঝানো সম্ভব না তখন ভালো কোনো ফোন ছিল না ল্যাগ করতো তবুও খেলতাম আব্বু মর কি পরিমাণ বোকাঝোকা খেয়েছিস সেটা বলা বাহুল্য অনেকদিন তো স্কুলও যাইতাম না বন্ধুরা বসে গেম খেলতাম কিছু টাকা যুগে কয়েক মাস পর একটা লেভেল আপ পাস ছিল না দুইশো টাকায় বোধ হয় আটশো ডাইমন পাওয়া যাইতো তো সেখান থেকে আটশো ডায়মন্ড থেকে একটা অলক ক্যারেক্টার নি আর সেই অলক ক্যারেক্টার ছিল তখনকার সময়ের সবচেয়ে দামি ক্যারেক্টার তখনকার দামি প্লেয়ার মনে হতো নিজেকে আবার গেমের ভিতর অনেকের সাথে বন্ধুত্ব পর্যন্ত হয়ে গিয়েছিল গেমের ভিতরে বন্ধুত্ব হলেও বাস্তব ছিল বন্ধুত্ব তখন ফ্রি ফায়ারে ডু পাটনা সিস্টেমটা ছিল না তাই কোনো মেয়ে গেমেও ছিল না তারপর যখনই মেয়েরা গেমটা শুরু করে তখনই আস্তে আস্তে গেমের আনন্দ নষ্ট হয়ে যায় অনেক বেশি র্যাম প্রয়োজন হতো তো তাই গেমটা খেলতে ভালো একটা ফোনের প্রয়োজন হতো কিন্তু তখন ফোন ছিল না কোন রকম একটা ফোন দিয়ে খেলতাম গেমটা ভাবতাম একটা ভালো ফোন হইলে গেমটা আরো সুন্দর করে খেলতে পারতাম ল্যাক করতো না ইত্যাদি কত আনন্দই না ছিল তখন প্রতি সপ্তাহে শুক্রবার বসে সবাই গিল্ডের গ্লোরি ফুল করতাম একটা কাস্টমের জন্য পরের দিন সবাই মিলে আনন্দ নিয়ে একটা একটা করে কাস্টম খেলতাম আমার জীবনের প্রথম তিন বছরের ভালোবাসা কোনো মেয়ের জন্য আমি গেমটার কখনো ইগনোর নাই যখন মন খারাপ থাকতো গেমটা খেলতাম একা একা একটা ভয় পাইলেই তৎক্ষণাৎ মন ভালো হয়ে যাইতো মুখে সব সময় একটা মৃদু হাসি থাকতো এখন আমার কাছে গেমটা খেলার মতো অনেক ভালো একটা ফোন আছে আমার কাছে এখন অনেক ভালো আছে আছে করার জন্য টাকাও কিন্তু গেমের থাকা সেসব বন্ধুর আর্নিং সবাই ব্যস্ত হয়ে গেছে সবার আইডি গুলো অফলাইন হয়ে গেছে কেউ কেউ এক মাস দুই মাস পর ঢুকে গেমের ভিতর সবকিছু ব্যাক করে দিয়ে দিয়েছে এখন যার বেশি টাকা সেই বেশি প্রো এখন কারো স্কিল দেখা হয় না ফ্রিভার সব ফালতু ইউটিউবারদের দিয়ে ভরে গিয়েছে সব